তো আপনাদের সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমি একটু বাগানে ঢুকেছিলাম, ঠিক আছে, ভাবলাম একটু বাগানে ঢুকি, বাগানে না ঢুকলে একটু ভালো লাগে না। আর আমাদের বাগানে কিন্তু বেশিরভাগ আম গাছ আর কাঁঠাল গাছই বেশি আছে, ঠিক আছে। তো আমার একটু ইচ্ছে করছিল, যেহেতু বছরের প্রথম দিন, তো আমি ভাবলাম যে মাকে বলি যে আমার জন্য পিঠে বানিয়ে দাও। মা জিজ্ঞাসা করলো তুই কি পিঠে খাবি বল। আমি বললাম যে পাটিসাপটা খাবো। তো পাটিসাপটা বানানোর সময় কিন্তু মা কতগুলো পুলি পিঠে বানিয়েছিল, সেগুলো দেখাবো তোমাদের। এবার পাটিসাপটা করার সময় একটা ব্যাপার হয়েছিল, সেটাও তোমাদের বলবো। এবার ব্যাপারটা হচ্ছে, মানে পিঠে বানানোর কথা ছিল গতকালকে, ঠিক আছে। এবার কালকে বাবা নারকেল আনেনি, ওর জন্য পাটিসাপটা করা হয়নি, কারণ পাটিসাপটা করতে গেলে কিন্তু নারকেল মাছটা দরকার পড়বে। এবার দুধ ছিল কালকে রাখা, তো অনেকজনাই জানবে যে পাটিসাপটা করতে গেলে কিন্তু বাসি দুধ কিন্তু হয় না, ওটা কেটে যায় বা ওটা লেগে যায়, ভালো করে হয় না। তো আজকে বানাতে গিয়ে হচ্ছে কি হয়েছিল ওটা বলবো না, অর্ধেকটা বলে দিলাম। এবার দেখো কি হয়েছিল। দারুণ হয়েছে। তো এটা কি হবে? এটা সেই নারকেলের ইয়েটাই না,
কুল পিঠে
পুলি পিঠা না পাটিসাপটা?
পাটি সাপটা ওই যে
কোনটা? এইটা, এইটা,
হুম দুধ দিয়ে চিনি দিয়ে।
আর এটা চালের গুঁড়ি, আর এইটা হচ্ছে তোমার নারকেল। বাহ, মানে কুলি পিঠা করবা তাহলে?
চারটে কুড়ি।
দুধে সিদ্ধ দিয়ে
আর শিবানী কি করবে? বসে বসে পাহাড় দেবে।
শিবানী শিবানী এগুলো দেখবে না, শিখবে না, এগুলো করতে কইরে খাইতে হবে না। ওর বাবার বাড়ি মুখ দিয়ে বানাইছে, সেয়ে খাইছে, সেয়ে খাইলে হবে না।
ওর বাবার বাড়ি কি দিয়ে বানাইছে?
মুট মুট করে বানাইছে এরকম করে।
শিবানী কি করে বানাইছে তোর বাবার বাড়িতে?
মুট মুট করে না,
তাহলে
আমি জানি না, তোমার নাম জানি না, বানাতেও জানি না।
তাই না? বাবা বিড়াল চলে এসে
গন্ধ বেরিয়েছে। ভিজা
বানা টালমতা
দেখছি
ব্যস্ত হবে না।
এখনো দেখছে। দেখি শিবানী কেমন বানায়। দেখ শিবানী,
তো
আরে আমিও বানাতে পারি এগুলো।
দিয়ে
পাটি সাপটা দেবো নাকি করে।
দিয়ে
হুম,
আরো সরু, মানে আরো পাতলা
দুই হাতে তারপরে বন্ধ কর।
এরকম করে দিয়ে চেপে দেবো।
হুম, চাপ দিতে থাক,
হুম, চিপে দে জোরে জোরে, ছাইরে যায় না যেন। দেবো ওর ভিতরে।
ওর ভিতর দেওয়া তখন কুলি পিঠে করছো?
হুম, হ্যাঁ,
ওকে দাও, দিয়ে দাও তাহলে। কুলি পিঠে অনেকদিন হয়েছে খাই নাই, আজকে অনেকদিন পর কুলি পিঠে খাবো, হেভি হবে। তুই খেয়েছিস? কেন খাস নাই? তোর মা করে খাওয়াই নাই?
না।
সব বাস। তাহলে আজকে খাস হ্যাঁ কুলি পিঠে। আমার তো হেভি মজা হবে, অনেকদিন পর আমি কুলি পিঠে খাবো।
আবার ওই পাটি সাপটা করবো, তারপরে বাচ্চা বানাবো।
আজকে তো ভাতও করো নাই না? তাহলে এদিকে আমাদের কুলি পিঠে হয়ে গেছে, বাহ! তাহলে দারুণ দারুণ হবে, দারুণ।
তাহলে শিবানী প্রথম কুলি পিঠা খাবি তাই তো?
খাগা যা
চল শিবানী খা, এখন খাস নাই তো, খা একটা কুলি পিঠে।
দুইজনের
আমাকে একটা দে তাহলে হবে।
একটা একটাই জেঠির আবার দিতে হবে, বানাইছি কয়টা কিছু।
হেব্বি হেব্বি।
আর একটা নিবি নাকি? আর একটা নিবি?
না একটাই ঠিক আছে না,
লড়েই না, এটাই ঠিক হবে না, বাসিতে দেওয়া হবে না, লাগিয়ে
চামচ দে, চামচ করে চামচ ধরে উঠে না কেন রে? কি ব্যাপার? গুলাইলাম তো সুন্দর করে, তেল
লেগে যাচ্ছে না।
লাগে কমাই তো দিলাম, লাগে যায় না কেন তোমার কড়াইতে? নিয়ে নিতে
আমি তো এই কড়াইতেই বাজি,
হয় না কে
কি জানি।
তাহলে দুটো দুটো কড়াই দেখা হয়ে গেল, তাও হয় না, যেটা গিয়ে বাড়ির থেকে নিয়ে আসলো তারপর কি হচ্ছে।
আমি যে
তাহলে
আমি তো প্রত্যেক বছর এইটাই বাজি।
করো তো তাহলে হয় না কেন?
হ্যাঁ, এইবারও হচ্ছে না তো।
তো তোমরা তো তখন দেখলে যে আমার পিঠে বানাতে, মানে আমাদের পিঠে বানাতে কতটা অসুবিধা হচ্ছিল। তো তারপরে তো বললাম হ্যাঁ যে আজকে বোধহয় আর পিঠে খাওয়া হবে না, কিন্তু হঠাৎ করে ভাগ্যটা বদলে গেল যে আমার পিঠে খাওয়ার যে স্বাদটা ছিল, যে ইচ্ছাটা ছিল, সেটা কিন্তু অবশেষে পূরণ হলো। তো মা গিয়ে জেঠিকে বলল, তো জেঠি এসেছিলো, জেঠি আমাদের দুটো কড়াই দেখলো, সেই মা যেমন করছিল সেমনই ওটা আর কি উঠছিল না, লেগে যাচ্ছিলো কড়াইতে, তো ওটা অসুবিধা হচ্ছিলো। তো তারপরে গিয়ে জেঠি তার বাড়ির থেকে কড়াই নিয়ে এসে করে দেখলো যে না তার কড়াই হচ্ছে। তো তারপর গিয়ে তারপর গিয়ে পাটিসাপটা করছে, ঠিক আছে। এত কিছুর পর তারপর গিয়ে পিঠে খাবো, তাহলে হবে। আর এই বছরটা পিঠে খাওয়ার দিন, পিঠে না খেলে হবে? আর এত কিছু করছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, সবই তোমাদের জন্যই, ঠিক আছে। তো সঙ্গে থাকো, চলো দেখা যাক আপাতত। তো তোমাদের আমি বলেছিলাম যে আমার পিঠে খাওয়ার ইচ্ছে ছিল, তো জেঠি এসছে আমাদের বাড়িতে।
মুখের দিক।
আমার খাওয়ার ইচ্ছে ছিল, তো মাকে বললাম, মা জেঠিকে নিয়ে এসেছিল। তো এখন জেঠি আমার জন্য পিঠা করেছে, তো আমি এখন খেয়ে দেখবো কেমন করেছে। আর জেঠির হাতের রান্না কিন্তু সত্যি খুব ভালো হয়, আমরা সবাই জানি। তো আমি এখন খেয়ে দেখবো, আর লোভ সামলাতে পারছি না, তো আমাকে খেতে হবে। তো পাটি সাপটাটা কিন্তু দারুণ হয়েছে, আর পাটি সাপটা আমার কিন্তু প্রিয় আর ফেভারিট, ঠিক আছে।
হ্যালো,
তো এখন খেয়ে দেখছি কেমন লাগে।
টুকু বাড়ি, টুকু বাড়ি, টুকুর মার পিঠে বানাই পাটি তোমার পাটি সাপটা করে বানাইতে হয় নাই, টুকুর মানে আমার ডাকলো।
হুম, অসাধারণ কিন্তু, অসাধারণ। আর কিন্তু পাটি সাপটা আমার প্রিয়, তো খুব ভালো লাগছে।